1713 সাল ভারতবর্ষের ইতিহাসে এক নীরব কিন্তু যুগান্তকারী পরিবর্তনের সূচনা। মুঘল সাম্রাজ্যের কেন্দ্র দিল্লি তখন দুর্বল, আর বাংলায় উত্থান ঘটছে এক দূরদর্শী, কঠোর কিন্তু দক্ষ প্রশাসকের, মুর্শিদকুলি খাঁ। শুরু হয় বাংলায় নবাবী শাসনের ভিত গঠনের প্রকৃত অধ্যায়। 1713 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাস মুর্শিদকুলি খাঁকে দেওয়া হয় এক যুগান্তকারী দায়িত্ব, বাংলার দেওয়ান এবং নায়েব নাজিম, অর্থাৎ রাজস্ব প্রশাসন উভয়ই এবার থেকে তার হাতে। এই দ্বৈত পদাধিকার তাকে বাংলা, বিহার ও উড়িষ্যার কার্যত একচ্ছত্র শাসকে পরিণত করে। এই নিয়োগের পরই ঘটে যায় এক গুরুত্বপূর্ণ ঘটনা। দিল্লি থেকে বাংলায় আর উচ্চপদস্থ রাজকর্মচারী পাঠানো বন্ধ হয়ে যায়। ফলে দিল্লির সাথে বাংলার রাজনৈতিক সম্পর্ক ক্রমশ দুর্বল হয়ে পড়ে। বাংলার নবাবরা নিজেরাই ঠিক করতে পারেন কে হবেন দেওয়ান, কে ফৌজদার আর কে হবে নবাবী সভার কর্তা। রাজ্যের গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত হতে থাকে মুঘল মনসবদার, নবাবের আত্মীয় স্বজন, বিশ্বস্ত অনুচর ও অনুগত কর্মচারীরা। ধীরে ধীরে বাংলায় গড়ে উঠতে থাকে একটি শক্তিশালী নিজামত ব্যবস্থা। উচ্চপদস্থ কর্মচারীরা এখন আর দিল্লির দিকে তাকায় না, তাদের কাছে একমাত্র কর্তা হলেন নবাব, আর তার সন্তুষ্টই হয়ে ওঠে তাদের ক্ষমতা ও অবস্থান বজায় রাখার একমাত্র চাবিকাঠি। 1713 সালে এই এক সিদ্ধান্ত বদলে দেয় বাংলার ভবিষ্যৎ। এটাই ছিল সেই বীজ যেখান থেকে জন্ম নেয় সিরাজ, আলীবর্দী ও নবাবী বাংলার গৌরবগাথা। এরপর কেটে যায় প্রায় 4 বছর। 19শে অক্টোবর 1717 খ্রিস্টাব্দ দিনটি বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। এই দিনে মুঘল সম্রাট Farrukhsiyar DelhiDurbar থেকে 1 লক্ষ টাকা নজরানা পেয়ে মুর্শিদকুলি খাঁকে বাংলার সুবাদার হিসেবে আনুষ্ঠানিকভাবে নিযুক্ত করেন। সম্রাট তাকে একটি গৌরবজনক উপাধিতেও ভূষিত করেন। তবে এই নিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল মোগল রীতির ব্যতিক্রম ঘটিয়ে একসাথে দেওয়ানি মানে রাজস্ব ব্যবস্থা ও সুবেদারি মানে প্রশাসনিক ও সামরিক শাসন ব্যবস্থা মুর্শিদ কুলির হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় বাংলার রাজনৈতিক স্বাধীনতার সূচনা সূচক। এরপর থেকে বাংলার নবাবরা কার্যত নিজেদের মতো করে শাসনকার্য পরিচালনা করতে থাকেন। দিল্লির সাথে সরাসরি প্রশাসনিক যোগাযোগ প্রায় ছিন্ন হয়ে যায়। DelhiDurbar ছিল কেবলমাত্র এক আনুষ্ঠানিক অভিভাবক, যে প্রতি বছর নবাবদের কাছ থেকে কিছু রাজস্ব পেত, কিন্তু বাংলার আভ্যন্তরীণ রাজনীতিতে আর হস্তক্ষেপ করত না। এইভাবেই মুর্শিদকুলি খাঁর হাত ধরে বাংলায় শুরু হয় এক প্রায় স্বাধীন নবাবী শাসনের যুগ, যা ভারতবর্ষের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।